নমস্কার বন্ধুরা, দেখো আজ আমার রেসিপি কৈ মাছের কড়াই ভাপা। তোমরা দেখো রেসিপিটা, আশা করি খুব ভালো লাগবে। তার জন্য আমি নিয়েছি জিরে, গোলমরিচ, আদা, সামান্য একটু মৌরি নিলাম, আর দুই রকম সর্ষে নিয়েছি, কালো আর সাদা মিশিয়ে।
নিয়েছি।
আমি ভাপাটা করব কড়াইয়ের মধ্যে। তার জন্য মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একদম ধুয়ে খুব আবার সেকেন্ড টাইম ভালো করে পরিষ্কার করে একদম লালাটা কাটিয়ে নিয়েছি। আমি মাছে প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব আর মশলাটাকে সুন্দর করে বেটে নেব। আর এটাকে মাছটাকে মাখিয়ে নিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করতে হবে, প্রায় 1 ঘন্টা মতো করলে খুব ভালো হয়। দেখো বন্ধুরা, এইভাবে মাছে আমি একদম মাছগুলোকে আঁশিয়ে রেখেছি। একটু সাইজটা বড় তো, সুন্দর করে আঁশিয়ে দিলে মাছের ভিতরে মশলাগুলো সুন্দর ঢুকবে, তবে মাছটা খেতে ভালো লাগবে। এইভাবে তোমরা মাছগুলোকে এরকম আঁশিয়ে আঁশিয়ে দেবে, তাহলে মাছের ভিতরে মশলা ঢুকবে। এই সাইজের মাছ হলে বা ছোট হলেও সুন্দর করে একটা করে চিলতি দিলেও খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, আমি মশলাটা বেটে নিয়েছি। আমি প্রথমে দুই রকম সর্ষে বেটেছি, ওই বাটনাটা ওর মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে করে দেখো বন্ধুরা, এত সুস্বাদু হয় মাছটা যে কি বলবো। আর তোমার তুলতুলে নরম হবে কৈ মাছ, খুব সুন্দর। এমনি মাছ কৈ মাছের স্বাদ খুব ভালো হয়, কিন্তু একটু কাঁটাটা শক্ত থাকে বলে মাছটাকে একটু ভেজে নিতে হয় হালকা করে। আর ভাজার পরে যখন ভাপাটা হবে খুব সুন্দর হয়, একদম তুলতুলে নরম হবে। দেখো বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সবার মধ্যে একটু শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে অবশ্যই করে রেখো, একটু আমার অনুরোধ তোমাদের কাছে এটা। আর তোমরা পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে সবার প্রথমে তোমাদের কাছে রান্নার নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। আমি যে রেসিপিটি আপলোড করব তোমাদের কাছে আগাম পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে মাছটাকে সুন্দর করে আমি মাখিয়ে নেব, মানে যতটা ভালো করে মাখানো যায় আমি সুন্দর করে এপিট ওপিট মাখিয়ে নেব। আর কৈ মাছ খেতে এমনিই খুব ভালো লাগে, পাতলা ঝোল করলেও খুব ভালো লাগে, কিন্তু একটু অন্যরকম করতে চাইলে তোমরা এইরকমভাবে একবার হলেও করে দেখতে পারো। তেল কই তো আমরা সচরাচর খাই, কিন্তু এই রকমভাবে এই মশলা দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে সুন্দর করে করলে খুব ভালো লাগে। মাছ যখনই আমরা ভাপাই, মাছ ভাপাতে খুব সুন্দর করে মশলাটা মাখাতে হয়, তাহলেই ভাপাটা সুন্দর হবে। সবশেষে আমি সুন্দর কিছুটা সর্ষের তেল নিয়ে আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, এইভাবে মাখিয়ে আমি একদম রেখে দেব। ম্যারিনেশনের পার্টটাই মেন পার্ট ভাপার ক্ষেত্রে। এইভাবে বেশ খানিকক্ষণ 1 ঘন্টা মতো রেখে দেব। তারপর চলে এলাম আমি 1 ঘন্টা পরে। দেখো আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দেব।
কড়াইটাকে আগে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে তেলটা গরম করে আমি তেলের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে এভাবে একটুখানি হাতের মধ্যে ঘষে দিয়ে দেবো, যাতে সুন্দর একটা স্মেল ওঠে। ইলিশ মাছ বা কাতলা মাছের পেটি ভাপানোর ক্ষেত্রে আমরা মাছটা ভাজি না, একেবারেই একদম ডাইরেক্ট টিফিন বক্সে ভরে দিয়ে দিই। কিন্তু এক্ষেত্রে যেহেতু কৈ মাছ, আর কৈ মাছের কাঁটাগুলো একটু শক্ত থাকে, তাই আমি সুন্দর করে আগে একটু ভেজে নেব। আর মাছের পেটে যদি ডিম থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরা ডিমটাকে বের করে আলাদা করে ভেজে নেবে, কারণ ভাপাতে ডিমটা ভালো লাগে না। আমি রান্নাটা কম তেলেই করার চেষ্টা করছি। আগে যেহেতু তেল মাখিয়েছি এবং ভাপার ক্ষেত্রে যেহেতু শেষে একটু সর্ষে বাটা আছে বলে একটু তেল দেব, তাই আমি চেষ্টা করছি এখানে একটু কম তেলেই করার। তোমরা চাইলে আরও একটু তেল দিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, এভাবে ধৈর্য ধরে একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম থাকবে, খুব হাই ফ্লেম থাকার দরকার নেই। একটা পিঠ মোটামুটি আমার হয়ে গেছে। সেকেন্ড পিঠটা দিয়ে এবার আবার আরও কিছুক্ষণ সময় দিয়ে নেব। যেহেতু মাছের মধ্যে মশলা দেওয়া আছে তাই চট করে ধরে নিয়েছে। দেখো বন্ধুরা, এইভাবে তোমরা বানিয়ে অবশ্যই একবার হলেও খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের রান্নাটা কেমন হলো। আমি ওই যেটায় ম্যারিনেশন করেছিলাম সেটাতেই জল দিয়ে একেবারে ওর মধ্যে দিয়ে দিলাম। তোমরা গ্রেভি পরিমাণ মতো যেরকম তোমরা রাখতে চাও তার থেকে একটু বেশি দিলেই 7 থেকে 8 মিনিট এটা ফুটবে, ভাপে হবে। তাহলে মোটামুটি তোমরা বুঝতে পারবে কতটা গ্রেভি তোমাদের থাকবে। আমরা যে কোনো মাছ জিরে মরিচ বাটা দিয়ে ভাপা খাই সচরাচর, খুবই ভালো লাগে। এটাও তারই মধ্যে একটা পড়লো। আর একবার হলেও বন্ধুরা তোমরা করে দেখো, খুব ভালো লাগবে খেতে। এবার চাপা দিয়ে দিলে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় লাগবে, তার মধ্যেই মাছ একদম রেডি। দেখো বন্ধুরা, কালার পুরো চেঞ্জ হয়ে গেছে আর খুবই সুন্দর খেতে হয়, দেখতেও খুব সুন্দর হয়, তোমরা দেখতেই পাচ্ছ।
এভাবে বানিয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। সবশেষে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো, যেটা আমরা সর্ষে বাটা দিলে সচরাচর দিয়ে থাকি, আর ভাপার ক্ষেত্রে ওই জন্য দিলাম একটু। আর একটু তোমরা পরিবেশনের সময় ধনে পাতা পারলে দিয়ে দিলে আরও ভালো লাগবে। একদম স্ট্যান্ডিং টাইম রেখে দেবো, গ্যাসের ফ্লেম অফ করে। ব্যাস, রেডি আমার মাছ ভাপা। বন্ধুরা কেমন লাগলো জানিও। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থেকো, নমস্কার।